হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বৃষ্টির ওয়েদার, কি ঠান্ডাটা যে মারছে। সেখান থেকে বাজার করে এনেছি, কি কি এনেছি আপনাদেরকে দেখাই। এই দেখুন আমার স্কুলের জন্য, এটা তো খুলতেই পারবো না মনে হচ্ছে। খুলতেই তো পারছি না, খুলে ফেলেছি। এনেছি একটা ফিতা, এই যে বড় একটা ফিতা এনেছি, এখানে রাখলাম। তারপরে এনেছি আরেকটা ফিতা, এই যে আরেকটা ফিতা, তিনটে হেয়ার ব্যান্ড। এটা কি আমি জানি না, এটা বলতে পারছি না, এটা এখন রেখে দিচ্ছি প্যাকেটে। এবার দেখাবো আমার জিনিসগুলো। পাপা একটা ব্রাশ নিয়েছে নিজের জন্য, তারপরে আমার জন্য নুডলস নিয়েছি, এই যে এটা রেখে দিই। তারপরে নুডলসের সাথে কয়টা ফ্রি পেয়েছি, নুডলসের সাথে এই যে ফ্রি পেয়েছি, এটা অরেঞ্জ কালার। আর দুটো ডেয়ারি মিল্ক নিয়েছি, এটা এখানে রাখছি, নাহলে জলে পড়ে যাবে। তারপরে এটাতে কি আছে আপনাদেরকে দেখাই, এটা খুলে দেখাবো না, এটাতে চুন আছে। তারপরে এটাতে আছে এসে চপ, এটা খুলতে পারবো না, এটা এমন বাধা দিয়েছে খুলতে পারবো না। আর এখানে আছে চপ আর পুরি সবজি, এটা খুলে দেখাচ্ছি না। আর এটাতে আছে মামামের পান, এই যে। আমার ভিডিওতে যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। বাই।